আজকে একটা কি দিন বলতো?
আজকে কত তারিখ রে?
আজকে তো পঁচিশ তারিখ।
আজকে তো বড় দিন
তাহলে কেক খাওয়া ভালো হবে জানিস আজকে।
হবে। তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ আছে, দাঁড়া কত আছে আমি পকেটে বের করি।
টাকা দাও দেখি।
হ্যাঁ আছে, এই আছে, হবে।
এই টাকাটা নিয়ে যা, কেক নিয়ে আসবি ভালো দেখে, আর ভালো করে নিয়ে আসবি।
মদনের দোকানে যাবি না, সে সামনের দোকানটায় চলে যাবি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নে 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 নে, কেকটা খাবো, ভালো খাবো রে। নে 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 নে, খোল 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 খোল, তাড়াতাড়ি খোল। আশেপাশে কেউ এসে যাবে, তাড়াতাড়ি খেয়ে নেবো আমরা। হ্যাঁ ধর ধর ধর, খা খা, তুই খা, তুই খা।
তুই খাবি না?
হ্যাঁ আমি খাবো।
খা খা খা।
খা খা খা।
হ্যাঁ সুন্দর, একদম পুরো সুন্দর নিয়ে এসছে।
কেক খাচ্ছে এরা। আজকে কি দিন? ও আজকে বড় দিনে যাই আমি একটা খাই।
আরে
কেক তো খাই।
কেন টাকা দিয়েছিস?
তুই কি টাকা দিয়েছিস? না আমরা দিয়েছি টাকা।
ওই টাকা দেয়নি, একে দিব না, একে দিব না, এ টাকা দেয়নি, একে দিব না।
না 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 না, রাখ রাখ রাখ, ছাড়িয়ে নে, যা যা যা, তুই যা যা।
ঠিক আছে, আমি দোকানটা খুলে একবার খেতে আসবে তোমরা। ঠিক
ও তুই যা যা,
হ্যাঁ আমরা খাচ্ছি, তুই যা,
আছে, আসবে তোমরা।
ও তুই যা যা যা, তুই যা।
তুই যা, তোর মনে অনেক দেখেছি, যা।
হ্যাঁ তুই যা।
স্টার্ট। আমাকে কেক খাওয়ালো না, তারা এবার আমার দোকানে আসে, তাদেরকে মজা দেখাবো আমি। আমাকে কেক খাওয়ালো না,
চল মজা করে খাবো আরো, এ শেষ হয়ে এসছে, একটু আছে ঘুরে ঘুরে খাবো আর কি।
চল
ঠিক আছে ঠিক আছে, চলো
চল
চল চল
রাস্তায় চলো।
মজা করে খাবো, আরো খাবো, চল চল ঘুরে ঘুরে খাবো। হ্যাঁ ঘুরে ঘুরে খেয়ে নেবো তাড়াতাড়ি।
এই তো তারা আসছে, এবার দেখাবো মজা। আসতে দে তাদেরকে।
হুম
এই কেকটা কত? সব ষাট টাকা, এখানে যা আছে সব ষাট টাকা।
ষাট টাকা তাহলে দিচ্ছি,
হ্যাঁ না পয়সা দিতে হবে না, এটা আমাকে দিয়ে দাও, এগুলো সব তুমি নিয়ে নাও।
পুরো দিয়ে দেবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ সব
সে বলছে না পুরো দোকানটা
ঠিক আছে রে।
ঠিক আছে, দোকান নিয়ে নাও।
পুরো নিয়ে নেবো,
হ্যাঁ নিয়ে
হ্যাঁ
যে একটা আছে
হ্যাঁ নিয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাকে ঠকাবো আমরা। নাও
আমি আসি।
ঠিক আছে, ঠিক আছে, একদম পেট ভরে খাবো।
হ্যাঁ চল চল।
আমারটা বেশি একটু ভারী লাগছে রে।
হ্যাঁ আমার তো
হ্যাঁ এইগুলো কি? হ্যাঁ এইগুলো কি?
এগুলো কি রে? ভাই এগুলো কি রে?
হ্যাঁ সব আছে ভাই, আমাদেরকে ঠুকে দিয়েছে।
ঠকিয়ে দিয়েছে। চল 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 চল
চল চল চল, এইটা চল চল চল।
চল না, কি আছে কি আছে কি আছে?
ধর এইটা ধর। তুই আমাদেরকে ঠকেছিস।
আমাদের ঠকিয়েছিস,
আমাদের ঠকিয়েছিস।
আমাদের মার মার মার।